আবারও একটি নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে চলে এলাম। নতুন তথ্য মানে নতুন পর্ব। আজ করম পুজো,তাই সারা রাজ্যে করম পুজোর ছুটির আবহে করম পুজোর ইতিহাস, মানে কিভাবে করম পুজো হয়, কারা করে, কিভাবে হয়, কেনই বা হয়, এই প্রশ্নগুলোর উত্তর জানতে আজকের এই পর্ব। আপনারা শুনছেন ইতি তোমাদের অর্ণব। এখানে আমি, আপনি আর কিছু কথা সাজিয়ে রেখেছি। চলুন শুরু করি। আজকে যে সমস্ত তথ্যগুলি পাবেন সেগুলো আমি নিয়েছি বর্তমান পত্রিকা থেকে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। করম ডাল কাইতে গেলি করম ছলমল, রাজার বেটা বাইরেছে টাঙ্গি ঝলমল। রাঢ় বাংলার একটি অতি জনপ্রিয় লাইন। রাঢ় বাংলা তথা বৃহত্তম জঙ্গলমহলের আদিবাসী সাঁওতাল, কুর্মী, ভূমিজ অধ্যুষিত জনপদে ভাদ্র মাসে শুক্লা একাদশীতে পালিত হয় করম পুজো বা করম পরব। সৃষ্টি ও সমৃদ্ধির আশায় চাঁদের সঙ্গে রাত জাগে কৃষক দম্পতি। জ্যোৎস্না রাতে ভেসে আসে মাদলের দ্রিমি দ্রিমি রব। রাত জেগে চলে যাওয়া গান, ভাদরিয়া ঝুমুর। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা একাদশী তিথিতে হয় করম পুজো। এর সাত দিন বা পাঁচ দিন আগে থেকে অবিবাহিত মেয়েরা বিভিন্ন ব্রত বা আচার পালন শুরু করে। নদী বা পুকুরে স্নান করে বাঁশের ছোট টোপা এবং ডালায় বালি ভর্তি করে আনে। সেগুলো গ্রামের এক প্রান্তে রেখে তিনবার প্রদক্ষিণ করে গান গাইতে গাইতে সেগুলোকে রাখা হয়। তারপর তেল হলুদ দিয়ে মাখা হয় ছোলা, মুগ, মটর ইত্যাদি নানা রকমের শস্যদানা। পরের দিন অবিবাহিত মেয়েরা স্নান করে ভিজে কাপড়ে শালপাতার থালায় রাখা বীজগুলি ডালা ও টোপায় বুনে দেন। শেষ হয় যাওয়া পাতা। পরদিন করম পুজো। সকালে পুরুষেরা বনে গিয়ে সংগ্রহ করে আনেন করম গাছ বা শাল গাছের ডাল। গ্রামের প্রবীণদের নির্দিষ্ট করে দেওয়া স্থানে দুটি করম ডাল পোঁতা হয়। সন্ধ্যার পর এই করম ডালকেই করম ঠাকুর হিসাবে পুজো করা হয়। সকাল থেকে উপোস করা কুমারী মেয়েরা সন্ধ্যার পর থালায় ফুল নৈবেদ্য সাজিয়ে হাজির হয় করম তলায়। সারা রাত চলে নাচ গান। বিপদে একে অন্যকে রক্ষা করার শপথ নিয়ে মেয়েরা পরিয়ে দেয় রাখি। এ রাখির নাম হলো করম ডোর। তারা হয়ে যান একে অন্যের করম সখী। সকাল হলে যাওয়ায় অঙ্কুরিত বীজ মেয়েরা ভাগ করে নিয়ে বাড়ির আশেপাশে ছড়িয়ে দেয়। করম ডাল জলে ভাসিয়ে শেষ হয় এই পরব, মানে করম পুজো। কেমন লাগলো একটি অজানা তথ্য পেয়ে?
আশা রাখি সকলে সমৃদ্ধ হলেন। নতুন যারা শুনছেন তারা অবশ্যই আর এপিসোডগুলোকে শুনে নিয়ে আমাকে একটি রেটিং দিতে একদম ভুলবেন না। আর নতুন কি কি শুনতে চাইছেন সেগুলো জানাতে হলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের কমেন্ট সেকশন আমি আপনাদের জন্য খুলেই রেখেছি, সেখানে জানাতে পারেন। আর নতুন কিছু তথ্য জানাতে হলে ওখানেও লিখে দিন। আজ দেরি করাবো না, এখানেই শেষ করি। দেখা হচ্ছে ঠিক এই সময় নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা।